মোটামুটি মিনিমাম যদি প্রোডাকশান ফুল চলে তো 8 থেকে 9 লাখ টাকা ইনকাম করতে পারবে।
তো স্যার, এই ব্যবসার র মেটেরিয়ালগুলো কি লাগে এবং সেগুলো আমার দর্শক বন্ধুরা কোথায় পাবে সেই ব্যাপারে যদি একটু বিস্তারিত বলে দেন।
আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি র মেটেরিয়াল, এটাকে আপনি দেখতে পারেন। দেখুন, এই মেশিনটাতে মোটামুটি আপনি 8 ঘন্টাতে 18,000, 20,000, 22,000 বার করতে পারবেন, ঠিক আছে। দেখুন, আমাদের এখানে তো ছোট machine 2,99,000 টাকা থেকে শুরু আছে।
মানে প্রায় 3 লাখ।
হ্যাঁ, ছোট machine থেকে স্টার্ট আপ করলে কি আছে, প্রজেক্ট কস্ট কম থাকবে, আর কম কম ইট বিক্রি করলেও প্রজেক্টের কস্টটাকে বার করতে পারা যাবে।
আচ্ছা, তাদের ক্ষেত্রে কি কোনো রকম মানে সরকারের তরফ থেকে কোনো রকম লোনের সুবিধা নেই?
হ্যাঁ, সো সবাইকে লোন সুবিধা দিচ্ছে, পিএমজিপি লোন সবাইকে দিচ্ছে, স্টেট গভর্নমেন্টের লোন সবাইকে দিচ্ছে।
আজকের ভিডিওতে আমি আপনাদের যে ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছি সেই ব্যবসাটি একটি ফিউচারিস্টিক ব্যবসা। বর্তমানেও এই ব্যবসার যথেষ্ট ডিমান্ড রয়েছে। তথাপি এখনও পর্যন্ত অনেক মানুষই এই প্রোডাক্টের ব্যবসা কি করে করতে হয় সেটাই ঠিকমতো জানেন না। সেই জন্য এই ব্যবসা অনেকেই শুরু করতে পারছে না। তাই এই প্রোডাক্টের যথেষ্ট ডিমান্ড থাকা সত্ত্বেও মানুষ এই প্রোডাক্ট ব্যবহার করতে পারছেন না। অথচ আমাদের পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারে এই ব্যবসা রমরমিয়ে চলছে। আগামী 2-3 বছরের মধ্যে এই ব্যবসা ছাড়া এই ইন্ডাস্ট্রিতে আর কোনো ব্যবসা থাকবে না। তাই আপনি যদি আপনার এলাকায় এই ধরনের ব্যবসা শুরু করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার ব্যবসাকে দাঁড় করিয়ে নিতে পারবেন। আর এই ব্যবসার প্রোডাক্টের ডিমান্ড যেহেতু অনেক আছে, তাই কাস্টমাররা যদি জানতে পারেন তারা নিজেরাই আসবেন আপনার কাছ থেকে প্রোডাক্ট কেনার জন্য। তাই প্রোডাক্ট সেল নিয়ে আপনাদের খুব একটা টেনশন করতে হবে না। আর আপনারা যদি ভেবে থাকেন এই ধরনের ব্যবসা করবেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ভিডিওটি দেখার সুযোগ পান। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো machine এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
তাহলে বন্ধুরা সরাসরি চলে আসছি স্যারের কাছে। তো স্যারের থেকে জেনে নেবো আজকের ব্যবসার বিস্তারিত তথ্য। তো স্যার নমস্কার।
নমস্কার।
স্যার, প্রথমেই আপনি আপনার নাম এবং আপনার কোম্পানির নাম এবং আপনার কোম্পানির ঠিকানাটা বলে দেবেন।
আমাদের এই কোম্পানিটা ধানবাদে আছে, JSMPL এর নামে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর আমরা fly ash bricks machine তৈরি করি। আর fly ash bricks মেশিনে semi automatic, automatic, fully automatic সব machine তৈরি করি, আর হেভি machine তৈরি করি। আমি যেরকম ভাবি কি ইন্ডাস্ট্রিতে যে বি মেশিনারি ইউজ হয় সে হেভি হোনা চাইয়ে।
আচ্ছা আচ্ছা। তো স্যার, আপনাদের এখানে যদি আমার দর্শক বন্ধুরা আসতে চান তো কিভাবে আসবেন সেটা একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের এখানে আসতে গেলে আপনি ট্রেনে আসতে পারবেন যদি আপনি ওয়েস্ট বেঙ্গলে আছেন তো, ঠিক আছে। বাই বাস আসতে পারেন, বাই নিজের গাড়িতে বাই রোড আসতে পারেন, এনএচ ধরে নিয়ে চলে আসবে। এটা দিল্লি কলকাতা হাইওয়ের ইসে আছে, মাঝে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো স্যার আপনাদের ফোন নাম্বার আমি ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম, যদি দর্শক বন্ধুদের কোনো কোয়ারিজ থাকে আপনাকে ফোন করলে নিশ্চয়ই গাইড করে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কোয়ারি ও ফোন করে নিয়ে আপনি প্রজেক্টের বারেতেও জানতে পারেন, মেশিনের বারেতে জানতে পারেন, ছোট বড় সব মেশিনের বারেতে আমরা ডিটেলসও বলে দেবো ওনাকে।
স্যার আপনি প্রথমেই বলে দিলেন আপনারা ফ্লাই অ্যাশ ব্রিক্সের machine বানান, তো সেখানে আজকে আপনি ফ্লাই অ্যাশ ব্রিক্স সম্পর্কেই আমার দর্শক বন্ধুদের ধারণা দেবেন, সেটা তো জেনেই গেলাম। তো আমি স্যার জিজ্ঞাসা করতে চাইছি যে আমার কোন বন্ধুরা খুব সহজেই একটা ফ্লাই অ্যাশ ব্রিক্সের একটু মানে উন্নত মানের ফ্লাই অ্যাশ ব্রিক্সের machine নিয়ে খুব হ্যাঁ তো খুব সহজেই তারা দাঁড়িয়ে যেতে পারবে, তাদের ব্যবসা সফলতা পাবে আর কি।
অটোমেটিক machine. হ্যাঁ,
আমার কোন বন্ধুরা করলে এটা হবে?
দেখুন, যারা আগে থেকে রেড ব্রিক্সের কাজ করছে ইয়া রেড ব্রিক্সের চিমনি অনার যারা আছে, তো উনাদের কি আছে, কাস্টমার বেস আছে, আর উনারা ব্রিক্সের বিজনেসটাকে ভালো করে বুঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো উনারা যদি বড় অটোমেটিক machine লাগায় তো সহজে সাকসেস করতে পারে, চूँकि ডাটা, কাস্টমার ডাটা উনাদের কাছে আছে, এক্সপেরিয়েন্স আছে ব্রিক্সের business করতে গেলে কত ধার চাই, কত কী চাই, উনারা আরামসে এই বিজনেসটাকে করতে পারে আর বড় অটোমেটিক machine লাগাতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি তো খুব ভালো কথা বললেন, কিন্তু তাহলে মাটির ইট কি আর তৈরি হবে না?
মাটির ইট যেরকম এখন দেখুন গভর্নমেন্টে বহুতগুলো নর্মস এনেছে, বহুত সারা স্টেটে বন্ধ হয়ে গেছে মাটির ইট, তো 2 বছর, 1 বছর, 3 বছর, 4 বছরে কমপ্লিট বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে futuristic business.
Future Option fly ash bricks, মাটির ইট থাকবে না।
আচ্ছা, মানে মাটির ইট থাকবে না, তার মানে মাটির ইট যখন থাকবে না তখন একটাই অপশন থাকবে ফ্লাই অ্যাশ ব্রিক্স।
না, এখনও অপশান আছে আর বাড়ছে, এটা বহুত বহুত মানে স্পিডে বাড়ছে ফ্লাই অ্যাশ ব্রিক্সের business.
আচ্ছা, তো স্যার আমি একটু জানতে চাইছি, আমার অনেক বন্ধুরা comment করছেন ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে, হ্যাঁ আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, comment করছেন যে এই ইটের নাকি লংজিবিলিটি নেই, বা এই ইট বেশি দিন চলবে না, বা মাটির ইটের সঙ্গে এই ইট একদম ফাইট করতে পারবে না, সেই ব্যাপারে যদি একটু কিছু বলেন।
হুম, হ্যাঁ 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 হুম, না না, প্রপার ক্যালকুলেশনে যদি আপনি ইট তৈরি করবেন, ঠিক আছে, তো মাটির ইটের যত স্ট্রেংথ আছে ওর থেকে বেশি স্ট্রেংথ পাবেন। আর গভর্নমেন্টের বহুতগুলো ল্যাব আছে, ওইখানে আপনি যেয়ে নিয়ে টেস্ট করাতে পারেন। আপনার কাছে ভালো একটা machine হাইড্রোলিক হোনা চাইয়ে। হ্যাঁ,
আচ্ছা, তো স্যার আপনার কাছ থেকে আমি আরও কিছু জানতে চাইবো এই ব্যাপারে।
হুম হুম,
আমার অনেক দর্শক বন্ধুরাই অনেক জায়গা থেকে machine কিনেছেন, কিন্তু সেখানে প্রতারিত হয়েছেন, machine পেয়েছেন, কিন্তু সেই মেশিনে সাকসেসভাবে ব্যবসা করতে পারছেন না, এটা একটু একটু জানতে চাইবো।
দেখুন দেখুন, ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট মানে যে বি বিজনেসে মানে machine লাগে, সে মেশিনটা হেভি হওয়া দরকার আছে। চूँकि 5 বছর, 6 বছর, 7 বছর যদি আপনি machine চালাতে পারবেন না, তো প্রজেক্ট কস্ট উইথ প্রফিট বার করতে পারবেন।
হেভি machine বলতে কি বলতে চাইছেন?
হেভি machine মানে হেভি স্ট্রাকচার হোনা চাইয়ে, যেমন আমাদের ব্রিক্স machine আছে তো হাইড্রোলিক হেভি হোনা চাইয়ে, ভাইব্রেশন ভালো হোনা চাইয়ে।
আচ্ছা
আর যতগুলো ফাংশন আছে, আপনি যদি কুলে স্ট্রাকচারটাকে হেভি করবেন তো বেশি সময় চলবে, চूँकि প্রেশার একদিনে 1000 1200 বার প্রেশার নেই machine টা।
আচ্ছা, এই হেভি machine বলতে আপনি কত টাকা থেকে শুরু করতে বলছেন দর্শক বন্ধুদের?
দেখুন, আমাদের এখানে তো ছোট machine 2,99,000 টাকা থেকে শুরু আছে।
মানে প্রায় 3 লাখ।
হ্যাঁ, কিন্তু অটোমেটিক machine যদি ভালো বসাতে খুঁজবেন তো 12 লাখ 14 লাখ টাকাতে অটোমেটিক ভালো machine পেয়ে যাবেন।
স্যার আপনি তো দেখছি একটু দাম বেশির দিকে বলছেন দর্শক বন্ধুদের, কিন্তু আমার দর্শক বন্ধুরা যারা একটু নিম্ন মধ্যবিত্ত, অনেক ভিডিও দেখা যাচ্ছে যেখানে 45,000, 70,000, 1 লাখ, 1.5 লাখে machine পাওয়া যাচ্ছে।
আপনি একটা জিনিস আমাকে বলুন, যদি 45,000 50,000 টাকার কুলে machine সাকসেস হতো, তাহলে ফরেন থেকে 2 কোটি টাকার 1.5 কোটি টাকার মেশিনগুলো আসছে, ওগুলাকে কি এই মেশিনগুলো কম্পিটিশন দিবে? 45,000 50,000 টাকার মেশিনে কম্পিটিশন দিবে? আর হেভি যখন হাইড্রোলিক machine ইয়া অটোমেটিক machine যারা বসাচ্ছে, তারা কি মানে ওটা বেকার বসাচ্ছে?
দেখুন স্যার, এই যে সেক্টরে, এই fly ash bricks যে machine সেক্টরে আপনি অভিজ্ঞ, আমি অভিজ্ঞ না, তো সেক্ষেত্রে আমি এর ক্ল্যারিফিকেশান করতে পারবো না। তো আমার যে সমস্ত দর্শক বন্ধুরা,
না না, যারা বসিয়েছে আর যারা মার্কেটে কম্পিটিশন ফেস করছে তারা বুঝে ভালো করে।
হ্যাঁ, যারা বসিয়েছেন, হ্যাঁ হ্যাঁ,
যা ফার্স্ট টাইম ইউজারকে আপনি বলতে পারবেন কি এই মেশিনটা নিয়ে নাও 45,000 টাকাতে আছে, কিন্তু সেকেন্ড টাইম যখন ওয়ার হয়ে যাবে না তখন ও মেশিনটা পছন্দ করবেন।
কিন্তু অলরেডি,
আমাদের কাছে অমনিও এখন কাস্টমার আছে যারা দুটা করে machine লাগিয়েছিল, ঠিক আছে, আর এখন আমাদেরকে অর্ডার দিয়েছে, আমরা machine তৈরি করছি। এই মেশিনটা ওনারই আছে, আর আপনাদের পশ্চিমবঙ্গেরই machine আছে, এটা ম্যানুয়াল machine আছে 4 ব্রিক্সের।
আচ্ছা আচ্ছা
আপনি দেখুন কত হাইট আছে, আপনার হাইট থেকে বেশি আছে, কত স্ট্রং আমরা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাতি যে দেখতে পাচ্ছি খুব, আচ্ছা
হ্যাঁ, এইটা 25 mm প্লেটে আমরা তৈরি করি, কোনো machine হোক 25 mm প্লেটে তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
না তো হাইড্রোলিক machine 25 mm যদি তৈরি না করবে মেশিনটা টিকবে না। আর 30 mm 34 mm প্লেট লাগে, আর 50 mm প্লেট লাগে এটাতে।
আচ্ছা। তো স্যার আপনার কাছে আমি আরও প্রশ্ন নিয়ে আসব, কিন্তু আপনি আমাকে যদি একটা কোনো প্ল্যান্ট বড় বিগ, আপনি যে বললেন বিগ প্ল্যান্ট, সেরকম বিগ প্ল্যান্ট আমাকে যদি একটু দর্শক বন্ধুদের আমার সঙ্গে দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন, তাহলে আরও প্রশ্ন ওখানে হবে।
আমি এখন আপনাকে একটা বড় প্রজেক্টে ভিজিট করিয়ে দিচ্ছি, আপনি নিজের দর্শক বন্ধুদিকে ওই প্ল্যানটা দেখান, ঠিক আছে। আর ওনাদের যতগুলো কোয়েরি আছে আমাকে ফোন করুক, আমি সব কোয়েরি বলে দেবো, তারপরে প্ল্যান্ট এস্টাবলিশ করা ভাবুক, ওর আগে ভাবুক না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলুন। আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ইট রাখা আছে, তো এইগুলো কি ফ্লাই অ্যাশ ইট হচ্ছে তো?
হ্যাঁ, এগুলো ফ্লাই ইট হচ্ছে। আর এই আমাদের এই 15 ব্রিক্সের অটোমেটিক machine আছে, এই machine থেকে তৈরি হচ্ছে।
আচ্ছা
আপনি ইয়ের আউটপুট কোয়ালিটিটাও দেখতে পাবেন কি কীভাবে আউটপুট কোয়ালিটি বেরোচ্ছে এটাতে, ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো স্যার এই যে 15 ইটের মেশিনটা আপনি দর্শক বন্ধুদের দেখাচ্ছেন, তো এই মেশিনের 8 ঘন্টায় কতগুলো ইট তৈরি হয়?
দেখুন, এই মেশিনটাতে মোটামুটি আপনি 8 ঘন্টাতে 18,000, 20,000, 22,000 বার করতে পারবেন, ঠিক আছে? প্রোডাকশন ডিপেন্ড করে ম্যান পাওয়ারের হিসাবে, ওই হিসাবে আপনাকে বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই মেশিনটা লাগালে কতগুলো ম্যান পাওয়ার লাগছে?
এ মোটামুটি 15টা ম্যান পাওয়ার লাগছে আর একটা অপারেটর।
আচ্ছা, তো স্যার এই মেশিনের মোটামুটি যদি এই machine আমার দর্শক বন্ধুরা যদি ইনস্টল করতে চান, প্ল্যান করতে চান, আপনি বললেন যারা রেড ব্রিক্সের business করছেন তারা
হ্যাঁ, হুম হুম রেড ব্রিক্সের business করছেন, ইটের সাপ্লাই আছে, বালি সাপ্লাই আছে, গিটি সাপ্লাই আছে, ক্রাশার অনার আছে, মানে বলার মানে আছে যাদের কাস্টমার ডাটাবেস আগের থেকে আছে, ঠিক আছে, উনাদের জন্য হ্যাঁ সাকসেস করতে পারে।
তারা এই ধরনের machine বসালে তারা সাকসেস হতে পারবেন খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি কত টাকা ইনভেস্ট করতে হবে এই মেশিনটা বসাতে গেলে?
এই মেশিনটা বসাতে গেলে মোটামুটি কমসে কম 35 থেকে 40 লাখ টাকা
আচ্ছা, তো 35 থেকে 40 লাখ টাকা যদি আমার Total project cost
total project cost. Shed আছে, বিজলি আছে, বোরিং আছে, তারপরে machine আছে, বহুতগুলো জিনিস, আরও ছোটো ছোটো ওয়ারিং আছে, লাইট আছে, বহুতগুলো আছে।
সমস্ত কিছু নিয়ে।
ওটা সব করতে গেলে 35 থেকে 40 লাখ টাকা লাগে।
আচ্ছা, যদি এই 35 থেকে 40 লাখ টাকা আমার দর্শক বন্ধুরা ইনভেস্ট করে এরকম ধরনের একটা প্ল্যান তৈরি করেন, তো মাসের শেষে কত তাদের ইনকাম হবে?
মোটামুটি মিনিমাম যদি প্রোডাকশান ফুল চলে তো 8 থেকে 9 লাখ টাকা ইনকাম করতে পারবে।
8 থেকে 9 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ, হয়তো 10 লাখ 12 লাখ টাকাও ইনকাম করতে পারে যদি 1 টাকার উপরে প্রফিট আছে তাইলে।
আচ্ছা, তো স্যার আমি একটু মেশিনের কাছে যেতে চাইছি।
হুম হুম
তো এই যে মেশিনটা মোটামুটি আপনি তো বললেন কত কত ব্রিক্সের machine?
15 ব্রিক্সের machine.
15 ব্রিক্সের machine আছে।
হ্যাঁ, অটোমেটিক machine.
তো এই machine, আচ্ছা, এই মেশিনে মোটামুটি আমার দর্শক বন্ধুরা তো যদি ইনস্টল করেন মতন বললেন 35 লাখ টাকা থেকে 40 লাখ টাকা বললেন, এই টাকা অ্যামাউন্টটা হিউজ একটা অ্যামাউন্ট।
হ্যাঁ, না 35 থেকে 40। হুম হ্যাঁ,
আমার দর্শক বন্ধুরা যারা ধরুন অনেকে এই টাকাটা মানে ইচ্ছা আছে এরকম ধরনের মানে অ্যামাউন্টের একটা প্ল্যান করবেন, কিন্তু সেই মুহূর্তে তারা দিতে পারছেন না, তো সেই মানে আপনার কাছে কি সেরকম সলিউশন কি আছে?
হুম হুম দেখুন, গভর্নমেন্টে বহুতগুলো স্কিম চালিয়েছে, স্টেট ওয়াইজ আলাদা, আর সেন্ট্রালে পিএমজিপি একটা লোন আছে জনটাতে 50 লাখ পর্যন্ত লোন দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সে লোনটাকে নিয়ে এই ব্রিক্স প্লান্টটাকে স্টার্ট করতে পারেন আপনি, ঠিক আছে? আর নিজের থেকে যদি ইনভেস্ট করার ক্যাপাসিটি আছে তো নিজের থেকেও করানো যায়।
আচ্ছা, তো আমার যে সমস্ত বন্ধুরা ধরুন 35 থেকে 40 লাখ টাকা ইনভেস্ট করতে পারছেন না, মানে করতে পারবেন হয়তো আরও কম, ওই 10 থেকে 15 লাখ, তাদের জন্য কি আপনাদের কোনো রকম আছে নাকি?
হুম হুম তো তার জন্য ছোট প্লান্ট আছে, মিনি প্লান্ট আছে, তারপর মিডিয়াম রেঞ্জের প্লান্ট আছে, সব রেঞ্জের আলাদা আলাদা প্লান্ট আছে, প্রোডাকশন ওয়াইজ প্লান্টগুলো আছে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, তো স্যার সেক্ষেত্রে যারা পুরনো আছে তারা তো তাদের তো কাস্টমার ডাটাবেস আছে, হ্যাঁ, অতটা আপনাকে সাহায্য হয়তো করতে হবে না, শুধু মেশিনারিটা কি হয়তো তাদের বুঝিয়ে দিতে হবে, সেটা বুঝলো। কিন্তু যারা নতুন একদম এসে এই ব্যবসাটা করতে চাইছে,
যারা স্টার্ট আপ করতে খুঁজছে না ওরা ছোট machine থেকে স্টার্ট আপ করুক, ঠিক আছে। ছোট machine থেকে স্টার্ট আপ করলে কি আছে, প্রজেক্ট কস্ট কম থাকবে, আর কম কম ইট বিক্রি করলেও প্রজেক্টের কস্টটাকে বার করতে পারা যাবে।
আচ্ছা, তাদের ক্ষেত্রে কি কোনো রকম মানে সরকারের তরফ থেকে কোনো রকম লোনের সুবিধা নেই?
হ্যাঁ, সো সবাইকে লোন সুবিধা দিচ্ছে, পিএমজিপি লোন সবাইকে দিচ্ছে, স্টেট গভর্নমেন্টের লোন সবাইকে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, আমার অনেক দর্শক বন্ধুরা এই ভিডিওতে comment করে মতামত জানিয়েছেন যে এই ধরনের লোন নাকি তারা চাইতে গেছেন সরকারি দপ্তরে বা পাননি বা তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে, বলা হচ্ছে তাদের এখন এরকম লোন দেওয়া হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। সেই ব্যাপারে যদি আপনাকে ফোন করে আপনি ব্যাপারটা নিয়ে একটু গাইড করে দিতে পারবেন দর্শক বন্ধু?
একদম গাইড করে দিতে পারবেন, আর ওনাকে বুঝিয়েও দিতে পারবেন কি ভাই কি করলে কি হবে আর কি করে উনি লোনটাকে নিতে পারবেন, ঠিক আছে। আর মানে আরও যতগুলো আমাদের টেকনিক্যালও সাপোর্ট থাকবে ওইটাও করব, আরও মার্কেটিংয়ে কী কী আছে ওগুলোও বুঝিয়ে দেবো। যতগুলো আমাদের এক্সপেরিয়েন্স বলছে, যে এক্সপেরিয়েন্স আমাদের কাছে আছে, সে এক্সপেরিয়েন্সটা আপনাদের যে ভিডিওটা দেখছেন বন্ধুরা ওনাদের সঙ্গে শেয়ার করবো।
আচ্ছা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছি বেশ বড় এবং বেশ হেভি লাগছে, মানে আমার তো মেশিনের,
এটা ফিজিক্যালি আপনি যখন দেখতে পাচ্ছেন এটা বহুত হেভি মেশিনও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর আরেকটা জিনিস বলছি কি, এমনি মেশিনেই অটোমেটিক হওয়া উচিত, তাকে আপনি 6 বছর 8 বছর চালাতে পারবেন আর নিজের প্রজেক্ট কস্টটাকে বার করতে পারবেন।
আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে
কিন্তু এই মেশিনটা ওনার জন্য যারা এই মেশিনটার যে আউটপুট বার করে ব্রিক্স ডেলি বেসিসে, সে মালটাকে বিক্রি করতে পারবে ওনাদের জন্য ডাটাবেস আছে, আর ওনারা হিউজ সেল করতে পারবে, ওনারাই এই মেশিনটাকে বসে।
মানে যাদের কাস্টমার ডাটাবেস রয়েছে তাদের জন্য এই মেশিনটা।
বাদ বাকি লোকে ছোট্ট machine থেকে স্টার্ট করতে পারে। আমাদের কাছে 2500, 3000, 4000, 5000, 7000 ক্যাপাসিটি মেশিনগুলো আছে, ওগুলোকেও নিয়ে শুরু করতে পারে। ওইটাতেও আমরা হেভি machine তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর গভর্নমেন্ট গ্রেডিংয়ের ইটেও তৈরি হয় ওইটাতে, ওইটা আমাদের গ্যারেন্টি, ঠিক আছে।
আচ্ছা, তো স্যার এই যে মেশিনটা বসাতে কি ধরনের বিদ্যুৎ লাগছে?
এইটা দেখুন, এখন এই যে মেশিনটা বসিয়েছেন ইনি 50 কিলোওয়াট লোড নিয়েছেন, 50 কিলোওয়াট ওভারঅল টোটাল লোড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু পাওয়ার কনজামশন এই মেশিনটাতে 38 HP, 38 kilowatt আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এর জন্য 440 লাইন নিতেই হবে,
হ্যাঁ, 440 লাইন এই মেশিনের জন্য নিতে হবে, কোনো ই নেই।
220-র কোনো।
ছোটো মেশিনে মিনি মডেলে চলবে, কিন্তু এই মডেলে চলবে না।
তো স্যার এই ব্যবসার র মেটেরিয়ালগুলো কি লাগে এবং সেগুলো আমার দর্শক বন্ধুরা কোথায় পাবে সেই ব্যাপারে যদি একটু বিস্তারিত বলে দেন।
আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি র মেটেরিয়াল, এটাকে আপনি দেখতে পারেন। এইটা হয়ে গেল ক্রাশার ডাস্ট, এটাকে স্টোন ডাস্ট বলে।
আচ্ছা, Stone dust.
হ্যাঁ, স্টোন ডাস্টও এইটাতে যে কোয়ালিটি আছে, ঠিক আছে, এটা আপনি দেখতে পাচ্ছেন, এটাতে একটু একটু দানা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই স্টোন ডাস্টটা ভালো হয় ব্রিক্সের জন্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি আসুন এইখানে ফ্লাইএস, এইটাকে ফ্লাইএস বলে, এটা আমরা ঢাকিয়ে রাখি জলের জন্যে, ঠিক আছে, যেমন খারাপ না হয়ে যায় তো ঢাকিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইটা ফ্লাই অ্যাশ।
হ্যাঁ, এটা হয়ে গেল ফ্লাইএস। যখন এখন বৃষ্টির সময় আছে, ঠিক আছে, তো আপনি এইটা হয়ে গেল ফ্লাইএস।
হুম হুম হুম। আচ্ছা, আমার দর্শক বন্ধুরা এই সমস্ত মানে র মেটেরিয়ালগুলো কোথায় পাবে?
দেখুন, থার্মাল পাওয়ার প্লান্টের অ্যাশ এইটাকে বলে, ঠিক আছে, যাকে ছাই বলে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা ইউজ হবে, স্টোন ডাস্ট হবে ইয়া তো বালি হবে, আর দরকার হলে এই একটা ইয়ে দিতে পারে, জিরো সাইজে, এটাকে চিপস বলে, ঠিক আছে, এটা হ্যাঁ জিরো সাইজ।
আচ্ছা আচ্ছা, স্টোন চিপ। আচ্ছা আচ্ছা
যদি আরও বেটার কোয়ালিটি যদি করতে হয় তো এগুলো আপনি ইউজ করতে পারেন, করে নিয়ে আর ফ্লাইস ব্রিক্সকে ভালো তৈরি করতে পারেন, তাকি রেড ব্রিক্সকে যদি রিপ্লেস করার হয়, ঠিক আছে, তো রেড ব্রিক্সের উপরে কোয়ালিটি করতে হবে, হ্যাঁ, তবেই রেড ব্রিক্সকে আপনি রিপ্লেস করতে পারবেন, না তো করতে পারবেন না।
আচ্ছা। হুম, কোয়ালিটি ভালো করতে হবে। আচ্ছা স্যার, আমার জানা আছে যে সেন্ট বালিও লাগে তো।
হ্যাঁ, আপনি স্টোন ডাস্টে যদি অ্যাভেলেবল আছে তো আপনি ইউজ করতে পারেন, না তো বালি ইউজ করতে পারেন,
আচ্ছা আচ্ছা, স্টোন ডাস্ট যদি অ্যাভেলেবেল থাকে বালি না দিলেও চলবে, কিন্তু কোয়ালিটি কিন্তু সেই ওই রকমই থাকবে, বালির মতোই থাকবে।
না দিলেও চলবে। হ্যাঁ, একবারেই আসবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারেই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দর্শক বন্ধুরা ধরুন প্ল্যান করতে চাইলো, আপনার কাছ থেকে আসলো, machine কিনলো বা machine কেনার জন্য কথা বললো, আপনারা এই যে র মেটেরিয়ালগুলো আছে তাদের প্রোভাইড করাতে পারবেন যদি ধরুন?
আমরা বলে দেবো কী করে প্রোভাইড হয় আর কোথায় পাওয়া যায়, চूँकि প্ল্যান্টের যখনই কথা হয় তখনই ওগুলা ডিসকাশন হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম তাই। কেন আমার দর্শক বন্ধুরা যদি প্ল্যান করে নেয় যে আর র মেটেরিয়াল,
তারপরে আমরা ক্যালকুলেটর করে উনাকে একটা বার করে নিয়ে দিয়ে দিই কি উনাদের এখানে যে ব্রিক্সের সাইজটা আছে ওই সাইজের ব্রিক্স করতে গেলে এখন কত কস্ট ল্যান্ডিং হচ্ছে আর কত টাকা প্রফিট হতে পারবে।
আচ্ছা, আর কি এই এত বড় প্ল্যান করতে গেলে লাইসেন্সের কি কি দরকার আছে?
লাইসেন্সে দেখুন, প্লান্ট business এটা ইন্ডাস্ট্রি আছে তো লাইসেন্সের দরকার আছে, একটা এমএসএমই লাইসেন্সের দরকার আছে, যেটা অনলাইন আরামসে আপনি নিতে পারেন, একটা জিএসটি এর নম্বর আর ইয়ার একটা পলিউশনের জন্য অ্যাপ্লাই করে ছেড়ে দিতে হবে।
একদম। আচ্ছা আচ্ছা,
তারপরে লেবার লাইসেন্সও আপনাকে অ্যাপ্লাই করে নিয়ে ছেড়ে দিতে হবে।
যেহেতু 13 জন মতন লেবার, 14 জন মতন লেবার লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 15 জন 16 জন লাগে।
আচ্ছা, 15 জন মতো, 15-16 জন মতো লেবার লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো কথা, খুব ভালো আইডিয়া দিয়েছেন। এরকম আইডিয়া এর আগে আমি অনেক জায়গাতেই আমার হয়তো দর্শক বন্ধুরা পাননি। তো সবথেকে বড় ব্যাপার, আর একটা লাস্টে একটা মূল, মানে আমি ভিডিওর শেষে আমি একটা আপনাকে জানতে চাইছি, আমার দর্শক বন্ধুরা অনেকেই আছেন যারা ব্যবসা করেছেন, machine কিনেছেন বিভিন্ন জায়গা থেকে, কারণ machine তো অনেকেই বানান, তো অনেক জায়গাতেই machine কিনে তারা ঠকে গেছেন অথবা তারা machine চালাতে পারছেন না।
হুম হুম।
তো তার কারণটা কি, তারা কিভাবে machine চালাতে পারবেন?
দেখুন, একটা জিনিস বলছি, ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট যখনই আপনি কিনুন তো হেভি ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট কিনুন। হেভি machine গুলানে কি হয় কি সার্ভিস কম আসে, ঠিক আছে, যদিও machine আছে তো সার্ভিস আসবে, কিন্তু রেয়ার, ঠিক আছে, আর মাইনার আসবে।
আচ্ছা আচ্ছা
আর কিন্তু যদি লাইট মেশিনারি ইন্ডাস্ট্রিতে ইউজ করবেন, ওখানে ম্যান পাওয়ার ইউজ করে, রাফ ইউজ হয়, তারপর ডাস্ট উড়ে দিনভর, তো ওই হিসাবে machine হওয়া দরকার। চूँकि দিনভরে 1000-1200 বার প্রেশারও নেই মেশিনটা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন কম দামে যে মেশিনগুলো আছে সেইগুলো দিয়ে ভালো মতন ব্যবসা করা সম্ভব না।
হ্যাঁ, লাইট মেশিনারি ইউজ করবে তো business কি আপনার পুরো প্রজেক্টটাই নষ্ট হয়ে যাবে।
মানে দর্শক বন্ধুরা যদি ওই ধরনের machine নিয়ে ব্যবসা শুরু করেন,
হ্যাঁ, আপনি ছোট machine নেন কিন্তু হেভি machine নেন। হ্যাঁ,
দর্শক বন্ধুরা যদি কম দামে machine নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে সেই ব্যবসা কিন্তু সাকসেস হবে না, এটাই বলতে চাইছেন, তাই তো?
না সাকসেস হবে, কিন্তু সে রেঞ্জে ভালো machine নিতে হবে। 2000 ক্যাপাসিটি machine হেভি machine, 3000 ক্যাপাসিটি machine হেভি machine, অমনি নিতে হবে।
হ্যাঁ, না, আমার দর্শক বন্ধুরা কিন্তু অনেকেই 70,000, 60,000, 1 লাখ এইরকম বা 2 লাখ এইরকম ধরনের machine কেনার জন্য চিন্তা করে।
না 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 না, দেখুন যথায় মার্কেটে ফরেনের কোটি টাকার machine আসছে, ঠিক আছে, আর ইন্ডিয়াতেও বহুতগুলো ম্যানুফ্যাকচারার অটোমেটিক machine তৈরি করছে, যেরকম আমরা এটা তৈরি করছি, তো ওইখানে আপনি 50,000, 60,000 টাকা, 45,000 টাকা machine নিয়ে সাকসেস করবে, এটা হতেই পারে না, ঠিক আছে, চूँकि মার্কেটে কম্পিটিশান পাবে।
আচ্ছা,
হ্যাঁ,
তাহলে দর্শক বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝে গেলেন যে আপনারা যেটা চিন্তা করেন যে কম দামের যদি আপনারা machine কিনতে চান তাহলে সেই লাইট মেশিনারি স্যারের কথা অনুযায়ী সেই machine নিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন না, সেই machine নিয়ে আপনারা সাকসেস হতে পারবেন না।
লাইট মেশিনারি আর মার্কেটকে কম্পিটিশনও দিতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা যদি ব্যবসা করতেই চান তাহলে আপনারা একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ ইনভেস্ট করুন এবং স্যারের সঙ্গে যোগাযোগ করুন,
হ্যাঁ, টোটাল প্রজেক্টটা আপনি যদি বুঝতে পারছেন না, আমাদেরকে কল করলেও আমরা বুঝিয়ে দেবো, তার হিসাবে আপনি প্রজেক্টটা ডিসাইড করুন লাগাতে হয় या না হয়,
সমস্ত কিছুই স্যার বুঝিয়ে দেবেন এবং অন ক্যামেরায় উনি বলছেন আপনাদের সম্পূর্ণ ব্যবসা করার জন্য যে প্রশিক্ষণ লাগবে বা যে চিন্তাভাবনা লাগবে বা যে বুদ্ধি লাগবে সম্পূর্ণটাই উনি আপনাদের হেল্প করবে, গাইড করবে।
গাইড করে দেবো।
তাহলে বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর খুব ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে সেই সমস্ত বন্ধুরাও যারা এই ব্যবসা সম্পর্কে বা এই ব্যবসাটা করতে চাইছেন তারাও জানতে পারেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।
নমস্কার।